প্রভুজি আমাদের বলছেন, নতুন চেতনায় ব্যক্তি যখন তার আত্মার স্বমহিমায় প্রতিষ্ঠিত হয়, তখন সে তার দেবত্ব ফিরে পায়, ফিরে পায় স্বরূপের মৌলিকতা। তখনই ধর্মে নতুন রূপ দেখা যায়। সমাজে, রাষ্ট্রে কল্যাণময় ভালোবাসা ফুটে ওঠে। আত্মবোধে প্রতিষ্ঠিত হওয়ার পূর্ণ অর্থই হল পূর্ণ স্বাধীনতা। অবশ্যই ব্যক্তির এই পরিপূর্ণতা ও সুসঙ্গতি সমষ্টির মধ্যে প্রতিফলিত হতে হবে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।